এই ঘটনাটি আমার মামা নিজের মুখে বলেছিলেন। উনি একবার শ্বশুরবাড়ি গিয়েছিলেন কয়েকদিনের জন্য। বাড়িটা অনেক পুরনো, বিশেষ করে নিচতলার অংশ, যেখানে সাধারণত কেউ থাকে না। কিন্তু সেদিন সেদিন বাড়ি ভর্তি মানুষ ছিল, তাই বাধ্য হয়ে মামা নিচতলার একটা ঘরে ঘুমানোর ব্যবস্থা করলেন। ঘরের কোনায় একটা কলসি রাখা ছিল মাটির, ঢাকনা দিয়ে ঢাকা। মামা প্রথম দিন কিছুই টের পাননি। দ্বিতীয় দিন রাতে হঠাৎ ঘুম ভেঙে যায়, কারণ তিনি পরিষ্কার শুনতে পান কলসিটার ঢাকনা ধীরে ধীরে যেন কাঁপছে আর সাথে ঠুকঠুক আওয়াজ হচ্ছে। উনি প্রথমে ভেবেছিলেন উনি হয়তো ভুল শুনছেন, কিন্তু না, উনি ঠিকই শুনছেন। উনি উঠে গিয়ে ঢাকনাটা ভালো করে বসিয়ে দিয়ে আবার শুয়ে পড়েন। মিনিট পাঁচেক পরে আবার সেই শব্দ, এবার একটু জোরে, আর কলসির দিক থেকে একটা ফিসফিসানি আওয়াজ আসে, তুই আমাকে ডাকছিস তো, আমি বের হয়েছি, এবার তোকেও আমার সাথে যেতে হবে। মামা আর ওইখানে থাকে না, সোজা উপরের তলায় উঠে যান। পরের দিন মামা জ্বরে পড়ে যান, আর কখনোই সে ঘরে উনি ঘুমাননি। শ্বশুরবাড়ির লোকজন বলেন বহু বছর আগে একটা ঘটনা জড়িয়ে আছে ওই কলসির সাথে, কিন্তু কেউ আর কিছু খোলাসা করে বলেননি সেদিন। তাই মামাও আর এ বিষয়ে কোনো কিছু জিজ্ঞাসা করেননি। এই ঘটনাটা এভাবেই একটা রহস্য হয়ে আজও সবার মাঝে ঘুরে বেড়ায়।